বিসমিল্লাহ। আল্লাযীনা ইউজাদিলুনা ফি আয়াতিল্লাহ,
الذين يجادلون في آيات
সেই সব লোক যারা বিতর্ক করে আল্লাহর বাণী ও বার্তা নিয়ে, বেগাইরে সুলতানিন আতাহুম,
بغير سلطان أتاهم
কোনো প্রমাণ ছাড়া যা এসেছে তার কাছে। এখানে সুলতান হয়ে গেল প্রমাণ, অথরিটি যেটাকে বলে আর কি। বেগাইরে কোনো মানে প্রমাণ ছাড়াই আতাহুম এসেছে তার তাদের কাছে, কাবুরা মাকতান ইনদাল্লাহ,
كبر مقتا عند الله
হ্যাঁ অসহনীয় ক্রোধের আল্লাহর কাছে, ওয়া ইনদাল্লাযীনা আমানু, এবং তাদের কাছে যারা বিশ্বাস এনেছে।
وعند الذين
আমানু পেলাম পঁয়ত্রিশে।
পঁচিশে।
কাযালিকা, ওভাবেই ইয়াতবাউ আল্লাহ,
كذلك يتبع الله
মোহর করে দেন আল্লাহ, আলা কুল্লি কালবি,
على كل قلب
হ্যাঁ প্রতিটি হৃদয়ের উপরে, প্রতিটি অন্তরের উপরে, মুতাকাব্বিরিন জব্বার,
متكبر جبار.
মুতাকাব্বিরিন জব্বার।
যারা বড়ত্ব দেখায় নিজেদের, মানে অহংকারী, অহংকারী, অত্যাচারী, স্বৈরাচারকে। ঠিক যেটা আমাদের এখানে তিন মাস আগে বা দু মাস আগে হলো, মোহর করে দেন, বুঝ বন্ধ করে দেন। তখন একটার পর একটা শুধু ভুল, তারপরেরটা তার ডাবল, তার ভুল, তারপরেরটা তার ডাবল, তারপরেরটা তার ডাবল, এভাবে বাড়তে থাকে জ্যামিতিক হারে একেবারে। একান্ন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লানানসুরু
إنا لننصر رسلنا
রুসুলানা, আমরা তো সাহায্য করবই আমাদের বার্তাবাহকদেরকে। ওয়াল্লাযীনা আমানু,
ওয়াল্লাযিনা আমানু।
والذين آمنوا
পাচ্ছি কি, নিচ্ছি কি আমরা কোরআন থেকে এই বার্তা আল্লাহর? ইন্না লানানসুরু,
إنا لننصر.
এটা নিশ্চিত যে আমরা সাহায্য করব, এটা নিশ্চিত যে আমরা সাহায্য করব আমাদের বার্তাবাহকদেরকে। তো এটা কিন্তু এখন আমরা যারা এই বার্তা নিয়ে চর্চা করছি তাদের ক্ষেত্রে একটা অনেক বড় সম্ভাবনার দুয়ার খুলে দেয়।
অর্থাৎ এইরকম যদি কোনো স্বপ্ন, একটা হলো যে কোরআন পড়া, কিছু জেনে নেওয়া, এবং সেটা ওই না যায় পরাণ কাকুতি সারের মতো, আচ্ছা একেবারে কোরআন পড়লে সওয়াব হয়, আচ্ছা একটু অর্থ সহ পড়লে আরও একটু ভালো সওয়াব হয়, এইভাবে পড়লাম। আর যদি আমরা ওই শূন্য পোস্টটাকে শনাক্ত করতে পারি যে ওয়াখাতামান নবিয়্যিন মুহাম্মদ রসুলুল্লাহ, তাই না, তিনি আল্লাহর বার্তাবাহক, তাই না, তিনি কারো পুরুষের তোমাদের মধ্যে মা কানা মুহাম্মাদান আবা আহাদিম মির রিজালিকুম, নয় মোহাম্মদ পিতা তোমাদের কোনো পুরুষের, ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং সে আল্লাহর বার্তাবাহক। বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কি? খাতামান নবিয়্যিন, আমা খাতামান নবিয়্যিন, অর্থাৎ আমি যে সমস্ত লোকদেরকে মনোনীত করেছিলাম আমার কথা বলার জন্য, সেই জনদের শেষ জন। বোঝা গেল? এরপরে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উযকুরুল্লাহ যিকরান কাসীরা। তো সূরা আহজাব তো আমরা দেখে এসেছি যে কেমন করে মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহর কথায় বিশ্বাসী যারা, সেই সেই কথা বুঝছো যে আল্লাহর মানে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনু রাসূলু আলাইকুম শাহীদা, এইভাবে যে তার যা তার জাতির উপরে দায়িত্ব, মুহাম্মদ যা করে গেছেন এরা তাই করবে। আর সেটা সূরা ফুরকানে এসে যখন দেখি হতাশ হয়ে যাই, কিয়ামতের দিন রসুল দাঁড়িয়ে বলবেন ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা মাহজুরা, আমার এই জাতি এরা কিন্তু তোমার এই যে কোরআন একে বর্জন করে রেখেছিল।
উল্টায় দিছে এটা।
একদম এই হলো রসুলের সুপারিশ।
উল্টায় দিয়ে গেছে। পুরা ধ্বংস।
তাহলে আসো, তো এখন এখানে দুটো গ্যারান্টি পাচ্ছি যে যদি কেউ বার্তাবাহকের চেষ্টা করে, যেমন আমি এখন তোমাদেরকে আল্লাহর বার্তা পড়ে শোনাচ্ছি, এইখানে আমার ক্ষেত্রে সেফটি ভ্যালভ হলো, আমার ক্ষেত্রে বেনিফিট হবে, আমি আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবো তখন যদি শুধু তার কথাটুকু বলি। পাপিষ্ঠ হব তখন যদি তার কথা বলতে গিয়ে আমার দুটো কথা লাগিয়ে দিই, আমি প্রিয় হতে চাই তার চাইতে।
বোঝেন এই কথাটা? কোনোভাবে যদি আমার প্রাধান্য এখানে আসে তাহলে আর এই বার্তা তোমাদের কাছে পৌঁছাবে না। কিন্তু বার্তা যথারীতি তোমাদের কাছে পৌঁছাচ্ছে, তোমরা ক্রমান্বয়ে নিজেরাও এগিয়ে আসছো। এটাই তো আমাদের এখানকার এই যে চর্চা, আল্লাহর অপার করুণা আমাদের উপরে যে আমাদের এখানে প্রোগ্রেসটা সকলের আমরা দেখতে পাচ্ছি। মোস্তাক ভাই একটু কেসে কুসে বলুক দেখি, কোনো কোনো প্রোগ্রেস দেখেন আপনার? আর তার না দেখুক, আমারটা দেখে। তাহলে ইন্না লা নানসুরু রুসুলানা, আল্লাহর গ্যারান্টি, আমার বার্তাবাহকের কাজ যারা করবে আমরা সাহায্য করব তাকে, নিশ্চিত সাহায্য করব তাকে। ওয়াল্লাযীনা আমানু, আর যারা তাদের কথায় বিশ্বাস এনেছে, এই বার্তাবাহকদের বহুবচন তো রুসুলানা, ফিল হায়াতের দুনিয়া,
في الحياة
ফিল হায়াতিদ
কোথায়? এই পৃথিবীর জীবন, এই জীবন পৃথিবীরটাতে। ওয়া ইয়াউমা ইয়াকুমুল আশহাদ,
يوم يقوم
ওয়া
ইয়াকুমু আল্লাহ, একদম পরিষ্কার হয়ে গেল কথাটা।
ইয়াকুমু
তার মানে এই যে ইয়াউমা ইয়াকুমুল আশহাদ, তার মানে সেই মানুষ যিনি এই সূরা মোমেনে আমরা যার কথা দেখেছি, কথা বুঝছো, যার কথা দেখেছি, ওয়াকালা রাজুলুন, আটাইশে রাজুলুন মিনাল মিন আলে ফিরাউনা ইয়াকতুমু ঈমানাহু,
সেই লোক সে যাদের ইমানটা গোপন রেখেছিল, পরে সে ফেরাউনের দরবারে উদ্বোধন হলো, ওপেন হয়ে গেল।
হ্যাঁ, তাকে তিনি রক্ষা করলেন সবকিছু থেকে। ফা ওয়াকাহুল্লাহ সাইয়্যাতি মা মাকারু, যত রকমের পরিকল্পনা ফেরাউন করেছিল সবকিছু থেকে তাকে রক্ষা করলেন। ওয়াকানা ওয়াহাকা বে আলে ফিরাউনা সু আল আযাব, নিকৃষ্ট শাস্তি ফেরাউনের গোষ্ঠীর উপরে ঘটল। তো এত বিশাল বিশাল আইয়ামিল্লাহ, এত বিশাল বিশাল ইতিহাস আল্লাহ আমাদেরকে শোনাচ্ছেন কি জন্যে?
আস্থা
আমাদের মৃত চেতনা, মরে যাওয়া চেতনাকে জাগ্রত করার জন্য। দেখো এটা সত্য, এটা বাস্তব। তো এখন আমি কি কোরআনকে একবার নয়, হাজার একশো বার নয়, হাজার বার পড়ে যে এই কথাটা সত্যি, আমার ভিতরে কোনো নাড়াচাড়া হচ্ছে না কেন?
আমি তো বলছি,
তাহলে ভেতরটা বন্ধ,
আমি বন্ধটা
তাহলে আমি এখনো অহংকারী আমার আমিত্বে, আমি এখনো স্বৈরাচারী আমার আমিত্বে, কারণ বন্ধ তো করে দেন তাদেরকে।
তো ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া, আমানু পেলাম আমরা, ওয়া ইয়াউমা ইয়াকুমুল আশহাদ ইয়াউমা ইয়ানফাউয যালিমিন লা ইয়ানফাউয যালিমিন, সেই দিন কোনো উপকারে আসবে না, কোনো কাজে আসবে না যারা সর্বনাশ করেছে নিজেদের, মাযিরাতুহুম,
মাযিরাতুহুম
তাদের হাজারো অজুহাত দেখানো, ওয়ালাহুমুল লানা, আছে তাদের জন্য অভিশাপ, ওয়ালাহুম সুউদ্দার,
ওয়ালাহুম
ওয়ালাহুম সুউদ্দার, এবং রয়েছে তাদের জন্য যে একেবারে নিকৃষ্টতর বসতি।
ওয়ালাহুম
আটান্ন। ফাসবির ইন্না ওয়াদ আল্লাহে, পঞ্চান্ন তেলাওয়াত করছি।
فاصبر إن
অতএব অবিচল থাকো, ইন্না ওয়াদ আল্লাহে হাক্কুন, ওয়াদা আল্লাহর একটি বাস্তবতা। আমি এইভাবে বলতে ভালোবাসি, আমার কাছে ভালো লাগে। আল্লাহর ওয়াদা একটা বাস্তবতা, অর্থাৎ তুমি যদি ঠিক অপেক্ষা করে আল্লাহর কোনো ওয়াদা তুমি নাও, আল্লাহ একটা কথা এখানে ওয়াদা করেছেন, তুমি যদি অপেক্ষায় থাকো প্রভু এইটা আমি এই অপেক্ষায় থাকলাম, তাহলে তার বাস্তবতা তুমি এই দুনিয়াতে দেখে যাবা, দেখবা। ওয়াস্তাগফির লিযামবিকা,
واستغفر لذنبك.
এবং ক্ষমা চাইতে থাকো যে পাপ তোমার। খেয়াল করো, এখন আমাদের রিয়াজ দেখে ও তো কোনো পাপই খুঁজে পায় না, বলো তাই না? বলো ভাই, কি ক্ষমা চাইবে? খেয়াল করো, আমি কিন্তু তোমাকে নিয়ে রস করছি না, মানে পাপের ক্ষমাটা চাওয়ার জন্য পাপের বোধ থাকতে হয়, কি আমার পাপ। তো তোমার পাপটা যদি আমি যতটুকু শনাক্ত করতে পারি সেটা এইরকম জেনে বুঝে অগ্রাহ্য করা,
এটা অনেক এটা তো অনেক অপরাধ একটা।
জানো বোঝো পারো, সব ক্ষমতা যোগ্যতা থাকার পরেও শুধু এই এই তো করব, এই তো করব, হ্যাঁ এই ওই পা পিছলে আলুর দম, কবিতা পড়েছো না ছোটবেলায়?
অবিচল নয়, অবিচল নয় আর কি। রেল ঝমাঝম পা পিছলে আলু।
রেলগাড়ি ঝমাঝম, পা পিছলে আলুর দম, মানে বোঝো?
কি অনেক।
তো ফাসবির ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন ওয়াস্তাগফির লিযামবিকা, আর তোমার পাপের জন্য, তোমার অন্যায়ের জন্য ক্ষমা চাইতে থাকো। কথা বলছো ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা।
বিহামদি রাব্বিকা
তাহলে এখন দেখো, এবং তোমার নিত্যকার কাজ করে যাও কৃতজ্ঞতার সাথে তোমার প্রতিপালকের সন্ধ্যায় এবং সকালে। এখানে আসি গিয়ে বলে
ওয়াল আশিয়্যি
এবকার।
ওয়াল ইবকার।
ইন্নাল্লাযীনা ইউজাদিলুনা ফি আয়াতিল্লাহ, নিঃসন্দেহে তারা যারা বিতর্ক করে আমাদের বাণী ও বার্তা ও আল্লাহর বাণী ও বার্তা নিয়ে, বেগাইরে সুলতানিন আতাহুম,
বিগাইরি সুলতানিন
বেগাইরে সুলতানিন আতাহুম, এমন কোন প্রমাণ যা এসেছে তার কাছে, তাদের কাছে, ইন ফি সুদুরিহিম,
ইন ফি সুদুরিহিম
নেই মধ্যে অন্তরগুলো তাদের বুকের মধ্যে, ইল্লা কিবরুন, বরং একটা অহংকার, বড়ত্বের অহংকার।
ইল্লা
খেয়াল করো, এই জিনিসটা একটু বুঝো। এমন একটা কিবর, এমন একটা বড়ত্বের অহংকার, মা হুম বে বালেগি হে, তারা কোনোদিনই ওখানে গিয়ে পৌঁছাবে না।
যে অহংকার করতেছে।
হ্যাঁ, যেটা তারা তাদের নিজেদের কথা ভাবছে ওই মাত্রায় কোনোদিনই তারা পৌঁছাতে পারবে না, কিন্তু সে অহংকার বোধ করে, সেই ভাবটা দেখায় সেরকম।
হ্যাঁ হ্যাঁ, তারা ভাবে আমি খুব ভালো মানুষ, সুতরাং আমি জান্নাতে চলে যাব।
হুম এবং এইটা আমাকে সাহস দিয়েছে এই জগতের বড় বড় আলেম ওলামা আল্লামাদেরকে ফেস করতে, যে উনি যদি একজন আল্লাহর বান্দা হয়ে থাকেন তাহলে আমাকে তিনি, আমি তো কি, আমি তো জানি না, আমি একজন কম জানা মানুষ, আমি একজন বেশি জানা মানুষের সামনে আমি গেছি।
ইন্নাহু
তো আল্লাহ দেখিয়েছেন সব। তো ইন্নাল্লাযীনা ইউজাদিলুনা ফি আয়াতিল্লাহি বিগাইরি সুলতানিন আতাহুম ইন ফি সুদুরিহিম ইল্লা কিবরুন মা হুম বিবালিগিহি, এমন অহংকার পোষণ করে যে সেখানে তারা কোনোদিনই গিয়ে পৌঁছাতে পারবে না। ফাস্তাইজ বিল্লাহ,
ফাস্তাইন।
এই তুলনাটা তোমাকে দেখালেন। খেয়াল করো এই দুইখানা আয়াতের পঞ্চান্ন, ফাসবির ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন ওয়াস্তাগফির লিযামবিকা, এই তোমার কাজ, সমালোচনা, প্রতিপক্ষ যে যাই বলুক না কেন তুমি অবিচল থাকো। আর তোমার প্রতি মুহূর্তের সুযোগ চলে যাচ্ছে, ক্ষমা করিয়ে নাও আল্লাহ কর্তৃক বা আল্লাহর দ্বারা ক্ষমা করিয়ে নাও যে সমস্ত পাপ অতীতে তোমার আছে।
আর যারা আল্লাহর আয়াত, এখন অবলম্বন কি? আয়াতুল্লাহ। তো যারা আল্লাহর আয়াত নিয়ে অর্থাৎ এই কিতাব নিয়ে যত এখন যেমন যে সমস্ত হারাম খোরেরা, যে সমস্ত পিচাস, এগুলো আহলে কোরআন বলে গালি দেয়, কোরআনের ভাষায় এগুলোকে শায়াতিন বলে,
শায়াতিন চোদ্দ
তাই না? খাবিস, যেটা বাংলায় আমরা পিশাচ বলতে পারি, মানুষের নোংরা খাবার খায়,
উচ্ছিষ্ট খায়।
উচ্ছিষ্ট খায়, মানুষের দান খয়রাত খায়, তো হারামখোর, যত সুদের পয়সা, ঘুষের পয়সার, উদ্বৃত্ত পয়সার দান,
আস্তাগফিরুল্লাহ।
কথা বুঝছো তো? এইগুলো আহলে কোরআন বলে গালি দেয়, মানে ঘেন্না করারও কোনো পরিমাপ নাই এদের প্রতি।
অভিশপ্ত হয়ে যাবে।
তো সেই অভিশপ্ত আল্লাহ তাআলা বলছেন যে একেবারে অভিশাপ করেছেন তাদেরকে যারা আয়াত নিয়ে বিতর্ক করে। কথা বুঝছো? এমন একটা অহংকার দেখায় ভাবটা যে ওখানে, তার মানে আমাকে যদি বলেন আল্লাহ যে যে ভাবটা ও দেখাচ্ছে ওখানে কোনোদিনই ও পৌঁছাতে পারবে না, তার মানে ওকে আল্লাহ কোনো জ্ঞান দেবেন না কোনোদিন। জাস্ট ফেস হিম, ওটা শয়তানও দৌড়ে দৌড়ে পালাবে ও। তাহলে ফাস্তাইজ বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
هو السميع البصير.
লা খালকুস সামাওয়াতি ওয়াল আরদ।
لا لا خلق السماوات والأرض
لا خلق السماوات والأرض
দেখো এটা, এই দেখো, এটা বোঝার ব্যাপার। দেখো এটা নিশ্চিত যে সৃষ্টি করা ওই আকাশমণ্ডলী আর এই পৃথিবী আকবার, অনেক বড় একটা কাজ, মিন খালকিন নাস, মানুষ সৃষ্টি করার চাইতে।
أكبر মিন খালকিন নাস, সৃষ্টি করার চাইতে ওই আকাশ মণ্ডল সৃষ্টি করা অনেক বড় কাজ।
তুলনা করে দেখার কখনো কোনো বোধ কি কখনো জেগেছে আমার মধ্যে? কি সুন্দর করে আল্লাহ বোঝাচ্ছেন, দেখো তোমাদেরকে যে আমি সৃষ্টি করেছি এর চাইতে অনেক কঠিন কাজ ওই আকাশটা আর এই পৃথিবীটা সৃষ্টি করা, অনেক বড় ব্যাপার।
প্রশ্ন হলে অনেকেই পারে না, আমি দেখি অধিকাংশ মানুষ পারে না।
হ্যাঁ, ওয়ালাকিন আকসারান নাসি লা ইয়ালামুন,
ولكن أكثر الناس لا يعلمون.
ولكن أكثر لا يعلمون.
কিন্তু অধিকাংশ মানুষ এটা জানেই না, এটা জানেই না। তাকে যে আল্লাহ তৈরি করেছে এটাই জানে না। তারপর তো আকাশ পৃথিবী থাকলোই পড়ে। মা ইয়াস্তাবি আল আমা ওয়াল বাসির, একই রকম নয় অন্ধ আর যে দৃষ্টিমান।
ما يستوي الأعمى والبصير. দৃষ্টিমান।
অন্ধ আর দৃষ্টিমান।
ওয়াল্লাযীনা আমানু,
والذين آمنوا
ওয়াল্লাযীনা আমানু আমানু
পেয়ে গেলাম আমরা আমানু, সূরা গাফিরের শেষ। আর যারা বিশ্বাস এনেছে ওয়া আমিলুস সলিহাত, এবং করেছে যারা তাদের আত্মশোধন করণীয়গুলো।
وعملوا الصالحات
ওয়ালা আল মুসি,
ولا المسيء
তাহলে খেয়াল করে এখানে আগে দুইটাকে আলাদা আলাদা করি। মা ইয়াস্তাবি আল আমা ওয়াল বাসির,
ما يستوي الأعمى
একই রকম হয় না অন্ধ আর যে চোখে দেখে। আর যারা, ওখানে কিন্তু লেগে যাবে সঙ্গে সঙ্গে, আর যারা বিশ্বাস এনেছে এবং করেছে আত্মশোধন করণীয়গুলো, ওয়ালা আল মুসি,
ولا المسيء।
ওয়ালা
আর না পাপে পাপিষ্ঠ,
পাপে পাপিষ্ঠ।
মুসি মানে পাপে পাপ,
পাপিষ্ঠ এখানে দুষ্কৃতিকারী লিখেছে।
আচ্ছা, আর না পাপে পাপিষ্ঠ।
কালিলাম্মা তাতাযাক্কারুন,
কলিলান মা তাতাযাক্কারুন
কালিলাম মা কালিলাম মা
তোমাদের মধ্যে তোমাদের ব্যাপারে কথা যে এই বিষয়গুলো নিয়ে তোমরা যে আলোচনা করো তা খুবই সামান্য, বা তোমাদের মধ্যে তাদের সংখ্যা খুবই কম যারা এইভাবে এর বাস্তবতা নিয়ে আলাপ আলোচনা করো। ইন্না সাআতা লাআতিয়াতুন,
ইন্না সাআতা লাআতিয়াতুন।
সেই যে নির্ধারিত সময় তা কিন্তু আস তা আসছে। লা রাইবা ফিহা, কোনো সন্দেহ নেই তাতে।
লা রাইবা ফিহা
ওয়ালাকিন আকসারান নাসে লা ইউমিনুন,
আকসারান নাস লা ইউমিনুন,
ওয়ালাকিন আকসারান নাসি লা ইয়াশকুরুন।
কিন্তু অধিকাংশ মানুষ এটা বিশ্বাস করে না।
বিশ্বাস করে না।
আলহামদুলিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। থামাও একটু, তারপরে একটু ছোট্ট যাই। এক হাতে করো, এক হাতে করো, এক হাতে করো, দরকার নেই তোমার।